হাসি তামাশা, খেল তামাশা করে উড়িয়ে দেবেন না। এগুলো অনর্থক মজলিস নয়, এগুলো কনসার্ট নয়, এগুলো গান নয়। কনসার্টের মধ্যে তো পা ফেলার জায়গা থাকে না। দুদিন আগে ঢাকাতে আতিফ আসলাম এসছে প্রোগ্রাম করার জন্য, পাকিস্তান থেকে কনসার্ট করতে এসছে। এত ওয়াজ নসিহত যে যায় কোথায়, এটা তো আমার মাথায় ধরে না। গতকালকে আজকেও আমরা দেখেছি অনলাইনে সোশ্যাল মিডিয়াতে নারী পুরুষের এত উপচে পড়া ভিড়, শেষ পর্যন্ত প্রশাসনের লোকদেরকে পিটিয়ে সরাতে হয়েছে। কেন? সেখানে গান শুনতে গিয়েছে এবং ওই সমস্ত গানের মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা, নিজের ঈমান আমলকে বরবাদ করা যথেষ্ট উপাত্ত পাথেয় সেখানে আছে। সেখানে লোকেরা ভিড় করছে। আর কোরআনের মাহফিলে এসে চতুর্দিক দিয়ে ঘুরে বেড়ায়। আপনারা কোরআনের মাহফিলকে অবমূল্যায়ন করলে কি হবে? ইসলামের শত্রুরা এই মাহফিলগুলাকে ভয়ঙ্কর শত্রু মনে করে। কথা বলছেন না কেন আপনারা? আপনাদের কাছে তো কোরআনের মাহফিলের দাম নাই। কি দাম আছে? কথা বলেন, দাম আছে? সবার কাছে আছে না? সবার কাছে নাই, বুঝমানদের কাছে আছে। আপনারা মুমিন মুসলমান হয়ে কোরআনের মাহফিলকে মূল্যায়ন করতে পারেন নাই, টাইম লিখে দেওয়ার পরেও যথাসময় বসতে পারেন নাই। একটা সময় ছিল আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতাম না, আমাদের সামনে থেকে মাইকটা কেড়ে নেওয়া হতো। কথা বলেন, পারমিশন দেওয়া হতো না, বক্তার নামের সিলেক্ট থানা থেকে করে দেওয়া হতো। 116 জনের তালিকা তৈরি করে ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছিল, এদেরকে দাওয়াত দিলে মাহফিল হবে না। এভাবেই তো এদেশের ইসলামপন্থীদেরকে আটকে দেওয়ার ষড়যন্ত্র করেছিল। আপনারা হেয়ালিপনা মনে করতে পারেন এই মাহফিল গুলাকে, কিন্তু এই মাহফিল গুলা হেয়ালিপনার জন্য আসে নাই। এই মাহফিলের ওসিলা করে এই দেশের মধ্যে ইসলাম টিকে আছে, ইসলামী চেতনা টিকে আছে। যদি বলতে হবে, ঠিক কিনা বলেন? আপনারা বলবেন হুজুর এটা কেমন কথা বললেন, মসজিদ আছে, মাদ্রাসা আছে, খানকা আছে, ঈদগাহ আছে, এত কিছু থাকতে মাহফিলের গুরুত্ব কিসের? নিশ্চয়ই মাহফিলের গুরুত্ব আছে। কারণ আপনি চিন্তা করেন, মসজিদের মধ্যে কত পার্সেন্ট লোক নামাজে আসেন, এরপরে মাদ্রাসার মধ্যে শতকরা কত পার্সেন্ট মুসলমান শিক্ষা গ্রহণ করে, খানকার মধ্যে মুসলিমদের শতকরা কত পার্সেন্ট গিয়ে পীর সাহেবের কাছ থেকে তাজকিয়াতুন নফসের সবক গ্রহণ করে, একেবারে সীমিত হারে তারা গ্রহণ করে। বিরাট এই জনগোষ্ঠী, 18 কোটি মুসলমানের মধ্যে ধরে নিলাম 3 কোটি, 18 কোটি জনগোষ্ঠীর মধ্যে 3 কোটি আলেম ওলামা, পীর, মুর্শিদ, মাদ্রাসা, খানকা ইত্যাদির সাথে সংশ্লিষ্ট। বাকি 17 কোটি তাদের কানে আওয়াজ পৌঁছে দেওয়ার কোনো মাধ্যম নাই। তাদের কানে আওয়াজ পৌঁছে এই সমস্ত গণ আয়োজনের মাধ্যমে, ঠিক কিনা বলেন? আর এটা আলেমরা সফল হয়, সফল হয় বিদায় জালেমদের এই মাহফিলগুলো সহ্য হয় না। এই জন্য তারা শুধু মাদ্রাসা বন্ধের জন্য ষড়যন্ত্র করে নাই, সবার প্রথম ষড়যন্ত্র করেছিল এদেশের মাহফিলগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য।
তারা অজুহাত দেখিয়েছিল, মাইক চললে ঘুমন্ত ব্যক্তিদের ঘুমের ডিস্টার্ব হয়, পরীক্ষার্থীদের পরীক্ষায় ডিস্টার্ব হয়, অসুস্থ ব্যক্তি ডিস্টার্ব হয়।
দেখিয়েছিল চললে ঘুমন্ত ব্যক্তি ডিস্টার্ব হয়, ডিস্টার্ব হয়, অসুস্থ ব্যক্তি ডিস্টার্ব হয়।
এই অজুহাত দেখিয়ে মাইকের ব্যাপারে কঠোর নিষেধাজ্ঞা জারি করেছিল।
এই দেখিয়ে জারি করেছিল।
আপনারা এই তথ্য জানেন না।
জানেন না,
ডিসি অফিস থেকে 14টা শর্ত দেওয়া হতো বক্তাদের ওয়াজ করার আগে।
দেওয়া হতো
এটা আপনারা সাধারণ মানুষ জানেন, এটা আমরা জানি, আমাদের সামনে এগুলো পেশ করা হতো।
আমরা জানি, পেশ করা হতো,
14টা শর্ত দেওয়া হতো। এর মধ্যে প্রথম শর্ত থাকতো বক্তাদের জন্য, ছলে বলে কলে কৌশলে আকার ইঙ্গিতেও সরকারের বিরুদ্ধে কিছু বলা যাবে না।
জন্য কৌশলে কিছু বলা যাবে না।
এটা ছিল এক নম্বর শর্ত।
এক নম্বর শর্ত,
এর মানে ওরা যত আকাম করুক আর কুকাম করুক, আলেমরা বাধা দিতে পারবে না।
কাম করুক
এভাবে নিজেরা অপকর্ম করে অপকর্মের মধ্যে টিকে থাকার জন্য তারা এরকম মরিয়া হয়ে উঠেছে।
এভাবে হয়ে উঠেছিল।
কত মাহফিল বাংলাদেশে বন্ধ হয়েছে আপনাদের কোনো আন্দাজ নাই।
আন্দাজ নাই,
কত যুবকেরা রক্ত ঘাম পা পরিশ্রম করে মাহফিল সাজিয়ে মাহফিলের দিন বক্তাকে স্টেজে উঠতে না দিয়ে অপমান করে তাড়িয়ে দিয়েছে।
সাজিয়ে দিয়েছে।
চোখের পানি ঝরাচ্ছে এই দেশের যুবকেরা, কথা বলে ঠিক কিনা বলে। আর আজকে স্বাধীন পরিবেশ পাওয়ার পরেও আপনি দোকানে বসে বিড়ি টানেন, আপনার মতো হতভাগা কপাল পোড়া আর কেউ হতে পারে না।
জানেন।
মূল্যায়ন করে আল্লাহ পাকের দ্বীনের মজলিসগুলোকে আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন। চিৎকার দিয়ে বলুন, আল্লাহুম্মা আমিন।